আজকে কোনো আইনের শাসন নেই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আইনের শাসন বাংলায় নেই এবং আজকে নয়, দীর্ঘদিন ধরে প্রায় এক দশক হয়ে গেল বাংলায় কোনো আইনের শাসন নেই। এখানে জঙ্গি বলুন, রোহিঙ্গা বলুন, বাংলাদেশ থেকে এসে আজকে মালদা, মূর্শিদাবাদ মিনি বাংলাদেশে পরিণত হয়েছে। মানুষের কোনো সুরক্ষা নেই। মানুষ বলুন আর শিক্ষক বলুন আর মহিলা বলুন আর ছাত্র বলুন, কারোর কোনো সুরক্ষা নেই। সমাজ এবং সমস্ত কিছু, এমনকি প্রশাসনও, পুলিশও অসুরক্ষিত। পুলিশ কখনো টেবিলের তলায় লুকায়, কখনো মার খায়। এইভাবে তো একটা আইনের শাসন চলতে পারে না। তাই শাসক দলের যিনি মাননীয়া, তিনার উচিত রেজিগনেশন দিয়ে চলে যাওয়া। আজকে যদি 26,000 শিক্ষকের অশ্রু জলে বাংলার মাটি ভিজে যায়, আজকে যদি ওয়াকফ বিলের রক্তে দেখা যাচ্ছে যে এমন কাণ্ড করছে যে সাধারণ মানুষ মারা যাচ্ছে, কিশোর গুলিবিদ্ধ হচ্ছে, সুতরাং বাংলার এখন এমন অবস্থা, যারা শাসন করছেন শাসক দলে নিজে থেকে শাসন ব্যবস্থা ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত, এটা আমি মনে করি।
নদিয়ার কানাইনগর, নবদ্বীপের কানাইনগরও হয়েছে একই ঘটনা, যেখানে পুলিশকে তাড়া করা হচ্ছে।
একই ঘটনা মুর্শিদাবাদের সুতি থেকে, শামশেরগঞ্জ থেকে, সমস্ত জায়গায়, মালদা থেকে শুরু করে আপনারা জানেন এর আগে হাওড়ায়, ভট্টনগরে, আপনারা জানেন ধুলাগড়, আপনারা দেখছেন এই বাংলায় কি হচ্ছে। আজকে সংখ্যাগুরু যারা অত্যন্ত বেশি সংখ্যা রয়েছে বাংলায়, তারা সুরক্ষিত নয়, তারা সুরক্ষিত নয়। তারা নিজেদের সুরক্ষার জন্য আইনের শাসনকে পাচ্ছে না, রক্ষককে পাচ্ছেন না। পুলিশ খালি বিরোধীদের আটকাচ্ছে, পুলিশ পুজো করতে দিচ্ছে না। কিন্তু পুলিশকে যখন টিয়ার গ্যাস মারছে, পুলিশকে যখন পাথর মারছে, তখন পুলিশ কিন্তু তাদের অ্যারেস্ট করতে সাহস পাচ্ছে না। পুলিশের এখন মেরুদণ্ড চলে গেছে। এই মেরুদণ্ডহীন পুলিশকে বুঝতে হবে যে আগামী দিনে যখন মারটা পড়বে তখন পুলিশের ওপরেই প্রথম আক্রমণ হবে, পুলিশই প্রথম মার খাবে। সুতরাং পুলিশকে মেরুদণ্ড সোজা করে যারা আক্রমণ করছে দলমত নির্বিশেষে ধরতে হবে। শাসক দলের দালাল হয়ে থাকা চলবে না এই বাংলায়। তাহলে বাংলার জনগণ কিন্তু এটা দেখছে এবং সামনে 2026-এ কিন্তু এর প্রতিফলন হবেই হবেই।
আর একটা দিদি, 26,000 পরীক্ষার্থী শিক্ষকরা যারা বাদ গেছে, তারা যখন আন্দোলন করতে আসে তাদের উপর লাঠি চড় এবং
তাদের উপর লাঠিচার্জ হচ্ছে। যারা শিক্ষক তারা উত্তরপত্র হাতে নিয়ে প্রতিবাদে যখন গর্জন করছেন তখন তাদের উপরে লাঠিচার্জ হচ্ছে। কিন্তু যারা পুলিশকে ইট মারছে, জুতো মারছে, একটা বিল যেটা পার্লামেন্টে পাস হয়ে গেছে সেই বিলটা নিয়ে গাড়ি পোড়াচ্ছে, বাস পোড়াচ্ছে, বাইক পোড়াচ্ছে, তখন কিন্তু পুলিশ চুপ। যখন শাসক দলের মন্ত্রী হুমকি দিচ্ছেন স্তব্ধ করে দেবো, তখন পুলিশ চুপ। এটা পুলিশ? এটা পুলিশ না, এটা মেরুদণ্ডহীন দালাল।